বাজারের যত ব্র্যান্ডেড নামি দামি কেক থাকুক না কেন, আজকের এই পাঁচ মিনিটের কেকের ভিডিওটা যদি একটু ধৈর্য ধরে সময় খরচ করে দেখে নাও, পারফেক্টভাবে একটা কেক বানাতে পারবে, তাও আবার ডিম ছাড়া। পাকা আম দিয়েও কিন্তু বানিয়েছি, আর পাকা আমের সিজন চলে যাওয়ার আগেই কিন্তু বানিয়ে নাও। কোনো রকমের চিপচিপে বা ভারী ভাব কিছুই নেই, একেবারে হালকা ফুলকা একটা অসাধারণ স্পঞ্জি কেক। কিভাবে বানিয়েছি চলো সম্পূর্ণ রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করে নেই। এখানে দেখো কাপের মাপেই আজকে সব কিছু বানাবো। আমার দুশো চল্লিশ এমএল এর কাপ তোমাদের সাথে আগেও আমি শেয়ার করেছি। এখানে ওয়ান ফোর্থ কাপ আমি সুজি নিয়ে নিচ্ছি। তারপরে দেখো হাফ কাপ এখানে মিল্ক আমি অ্যাড করে দিয়েছি। মিল্কটা তোমরা ঈষদুষ্ণ রেখো, অতিরিক্ত ঠান্ডা বা গরম রেখো না। এরপর দেখো আমি কুড়ি থেকে পঁচিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। সময় যদি থাকে হাতে তাহলে তিরিশ মিনিট অবশ্যই রেখো। পারফেক্টভাবে দেখো সুজিটা এখানে দুধটা সোপ করে নিয়েছে, ফুলে গেছে। এখানে টু থার্ড কাপ আমি চিনি নিয়ে নিচ্ছি। ওই দুধ, সুজি আর চিনি একসাথে ব্লেন্ড করে নেব ব্লেন্ডারের মধ্যে। খুব ভালো করে দেখো এখানে আমি মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। সুজিটা যেহেতু ভেজানো ছিল তাই খুব ভালো করে এখানে একেবারে গুঁড়ো হয়ে গেছে। এরপর দেখো আমি মেপেও নেব আম। একটা পাকা একেবারে লাল টসটসে আম নিয়ে নিয়েছি। খুব সুন্দর মিষ্টি আমটা ছিল। আমি দুটো যে দিক সেটাই কেটে নেব, আঠিটা বাদ দিয়ে দিয়েছি। আমি কাপের মাপ করিয়ে নিচ্ছি। এখানে হাফ কাপ যেই কাপের মধ্যে আমি দুধ নিয়েছিলাম সেই হাফ কাপ দেখো ভরে নিয়ে আমি কিন্তু আমটা নিয়েছি। বেশি আম আবার অ্যাড করো না, তাহলে কিন্তু একটা চিপচিপে ভাব এসে যাবে। এই হাফ কাপ দেখো আমের সাথে আমি দুটো এলাচ দিয়ে দিয়েছি। আমি এখানে কোনো রকমের এসেন্স ইউজ করব না, এলাচ দিয়েই এখানে কেকটা বানাবো, কারণ এই আম কেকের সাথে এলাচটা খুব ভালো যায় ফ্লেভারটা। এখানে ওয়ান ফোর্থ কাপ দেখো আমি তেল নিয়ে নিয়েছি, রান্নার যে তেল হয়। তারপরে দেখো একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সুজি, দুধ, চিনি, আম আর এলাচের যে দানাগুলো ব্লেন্ড করে নিয়েছিলাম। এরপর দেখো এখানে ওয়ান কাপ আমি ময়দা নিচ্ছি। ময়দার সাথে দেখো ওয়ান টিস্পুন এখানে baking powder, baking soda half teaspoon, এখানে টু টেবিল স্পুনের মতন আমি কাস্টার্ড পাউডার নিয়েছি। তোমাদের কাছে কাস্টার্ড পাউডার থাকলে দিতেও পারো, নাও দিতে পারো। আর এক চিমটে লবণ দিয়ে দিয়েছি। সমস্তটাই ভিডিওই আমি দেখিয়ে দিয়েছি, তোমরা পারফেক্টভাবে বাড়িতে বানাতে পারবে এই প্রসেসটা দেখে নিয়ে। দেখো একই ডিরেকশানে কিন্তু আমি গড়িয়ে নিচ্ছি। আর হ্যাঁ, লবণটা কিন্তু এক চিমটে ইউজ করো, তাহলে কিন্তু এই মিষ্টি জিনিসের ভাবটা আরও সুন্দর আসবে। খুব ধীরে ধীরে দেখো একই ডিরেকশানে কিন্তু আমি খুব ভালো করে লাম্পস ফ্রি একটা ব্যাটার রেডি করছি। এখানে আমি ছোট এক বাটি ফ্রুটি ফ্রুটি নিয়ে নিয়েছি, তার মধ্যে ওয়ান টেবিল স্পুন ময়দা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। অর্ধেকটা দিয়ে দিলাম, তোমরা পুরোটাও দিতে পারো। উপরের অংশে আমি একটু ডেকোরেশনের জন্য রেখে দিয়েছি।
ভালো করে দেখো একটা স্প্যাচুলা দিয়ে আমি মিশিয়ে নিয়েছি। ব্যাটারটা কত সুন্দর সিল্কি নরম সফট হয়েছে। সিক্স ইঞ্চির একটা বেকিং টিন রেডি করে রেখেছিলাম বাটার পেপার আর তেল দিয়ে। তোমাদের কাছে বাটার পেপার না থাকলে তোমরা এখানে ময়দা আর তেল দিয়েও কিন্তু ডাস্ট করে নিতে পারো, পারফেক্ট রেজাল্ট আসবে। সমস্ত ব্যাটারটা দেখো এখানে আমি ঢেলে নিয়েছি। একটা স্কিওয়ার দিয়ে ভালো করে চারিদিকে স্প্রেড করে নেব। এগলেস কেকগুলো এভাবে করে নিলে কোনো রকমের ভেতরে হোল থাকবে না। এরপর ট্যাপ ট্যাপও করে নিয়েছি। এগলেস কেকগুলো এরকম ট্যাপ করে নিবে দু তিনবার। উপর থেকে যে বাকি ফ্রুটি ফ্রুটিটা রেখেছিলাম ভালোভাবে স্প্রেড করে নিলাম। আর কিছু কাজু বাদাম দিয়ে দেব। তোমরা তোমাদের ইচ্ছে মতন বাদাম দিয়ে সাজিয়ে নিতেই পারো। এখানে আমন্ডও দিতে পারো কিংবা পেস্তা, যে কোনো বাদাম তোমরা ইউজ করতে পারো। কেকটা প্রিহিট করা গ্যাস ওভেনে একটা পাত্র বসিয়ে দিয়েছিলাম, তার মধ্যে বেক করে নেব পঁয়তাল্লিশ মিনিটের জন্য। চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট একেবারে গ্যাসের ফ্লেম সিমে রেখে বেক করে নিয়েছি। কত সুন্দর একটা রেজাল্ট এসেছে। কেকটা একেবারে ফুলে ডবল হয়ে গেছে। একেবারে ঠান্ডা করে নিয়েছি। একটা স্ট্রেনার চাপা দিয়ে রেখেছিলাম ঠান্ডা হওয়ার জন্য। ডিমোল্ড করে কাটিং করেও দেখিয়ে দিচ্ছি কত সফট নরম স্পঞ্জি জালিদার। কত রকমের উপমা ব্যবহার করা যেতে পারে আমি জানি না কেকটার জন্য, কিন্তু ততগুলোই উপমা এখানে দেওয়া যায়। এত সুন্দর হয়েছে, বোঝাই যাচ্ছে না যে এখানে কোনো রকমের ডিম নেই। যেভাবে যে পদ্ধতি অবলম্বন করে আমি বানিয়েছি, কোনো রকমের দই কনডেন্স মিল্ক ছাড়া একটা আম কেক। আমের সিজন চলে যাওয়ার আগেই এই কেকটা বানিয়ে ফেলো, অবশ্যই কিন্তু বানিয়েও বাড়িতে অসাধারণ খেতে হয়, যেটা বলবারই নয়। আর মোহরসোনা তো এই বড় অংশটা নিয়ে চলেই গিয়েছিল, সেটা তোমরা দেখতেই পাবে, আমাকে কাটতেই দিচ্ছিল না। তারপরের যে অংশগুলো ছোট ছোট করে আমি কেটে টিফিন বক্সে রেখে দিয়েছিলাম টেবিলের মধ্যে, যে যখন পারছে আসছে টেবিল থেকে নিচ্ছে টিফিন বক্স খুলে আর খাচ্ছে। আর সেটা দেখেও আমার চোখও জুড়িয়ে যাচ্ছে আর মনে শান্তিও আসে। বাজারে যত নামি দামি ব্র্যান্ডের কেক থাকুক না কেন, সমস্ত কেককে হার মানিয়ে দেবে এই এগলেস ম্যাঙ্গো ড্রাই ফ্রুট কেকটা। বিশেষ করে ফ্রুট ফ্রুটের ফ্লেভার আর এলাচের ফ্লেভারটা আরও সুন্দর দেখাচ্ছিল। কেকটা বানানোর পরই বোঝা যাচ্ছিল এত সুন্দর ফ্লেভারে চারিদিকটা ভরে যাচ্ছিল। দেখো কত সুন্দর নরম সফট, আমি দেখিয়েও দিচ্ছি কত জালিদার, কত কম খরচে কম সময়ে এত সুন্দর একটা কেক বানানো যায়, যেটা বাচ্চার টিফিনে এমনকি নিজেদের অফিসের টিফিনেও নিয়ে যাওয়ার জন্য উপযুক্ত। আমি এটা টিফিন বক্সের মধ্যেই রেখে দিচ্ছি, কারণ এক দুদিনের মধ্যেই আমাদের এটা শেষ হয়ে যাবে। তোমরা যদি এটা স্টোর করতে চাও একটা এয়ারটাইট কন্টেনারে রেখে ফ্রিজের মধ্যে রেখে দিতেই পারো, কোনো অসুবিধে নেই। পাঁচ থেকে ছ দিন রেখে খেতেই পারো। সবাই খুব ভালো থেকো। অনেক ধন্যবাদ তোমাদের আমার ভিডিও দেখার জন্য।